তো এই যে কাটিং করা হয়ে গেছে, দেখো। তোমরা অনেকেই জানো আমি একটা জামা বানাচ্ছিলাম, আর সেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম খুশির জন্য বানাচ্ছি। তো এই যে কাটিং করা হয়ে গেছে, এবার আমি সেলাইটা করছি। আমার কাছে যেহেতু মেশিন নেই, ওই জন্য আমি হাতেই সেলাইটা করছি। আমার অনেকটা কমপ্লিটও হয়ে গেছে, আর পিছনের যে চেনটা অ্যাড করেছি সেটাই এবার সেলাই করছি। তো তোমরা জানিও পুরোটা দেখে যে তোমাদের কেমন লাগলো। আর তারপরে আমি খুশিকে পরিয়েছিলাম, আর ওকে বললাম যে একটু আমি ভিডিও করব, তখন ও অটোমেটিক এইরকম পোজিং দিচ্ছে। আসলে রিসেন্ট ও এই স্টেপগুলোই তুলছে, ওর ম্যাম শেখাচ্ছেন, তো ওই জন্য সেইগুলোই ও দেখাচ্ছিল, আমি কিন্তু কিছুই বলিনি। ওর যে প্রোগ্রামের জন্য মেনলি আমি এই ড্রেসটা বানিয়েছি সেটার কিছু ক্লিপস আমি অ্যাড করে দিচ্ছি।
আমি পিসা পাঠক। আজ 15 আগস্ট স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস উপলক্ষে কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা স্বাধীনতা মনে আবৃত্তি করে শোনাচ্ছি।
তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও যে আমি ঠিকঠাক বানাতে পেরেছি কিনা।